হাই বন্ধুরা, আজকে আমরা হচ্ছে যে কেমন এ দেখেন আমরা আমাদের আমাদের দুয়ার জন্য কত এ দেখেন আম আম এ দেখেন কত সুন্দর সুন্দর আম সব পেকে গেছে। আমি করে এগুলা কোনো পাকে নাই, তাই জন্য আপনাদের জন্য একটা দুয়া যাচ্ছি। সে সবাই আমাকে কে দুয়া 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 দিয়ে দিয়ে সবাই আপনাদের দুয়া দিয়ে দিয়ে আমাকে সাপোর্ট করলেন হবে। আমার আপনাদের জন্যই তো এগুলো করি না বন্ধুরা। এটা কোনো এখন আমাদের বাড়িতে আছে নানু আছে, এখন নানু এখন কাজ করতেছে, তাই জন্য আমরা তোমাদেরকে না রেখে সোজা চলে গেলাম ওই রুমে। ওই রুমে দেখতেই হয়েছে ফ্যানের কাজ করা ইয়া। আর আমাদের এখানে পাখি ছিল, পাখিগুলো অনেক হয়ে গেল যে আমি এসেছি। আর আর এখানে আমি যদি তাহলে ভাববে আম তাহলে করতে করতে কিভাবে জালটা আমি আটকে দিব, তাই তাই ভাবছিলাম। তাই তাই দেখে আমি এরা এরকম করে একটুখানি ইয়ে করি, তাহলে পরে আমি বাসি বাসি দেখে আসছে না, তাই তারপরে আপনারা আপনাদের দুয়ার জন্য আর কি আর করবো, আপনারা দুয়ার জন্য সবই করেন, কিন্তু আমাদের ভিডিওতে তো করেন না, তাই না? তাই জন্য আপনাদের ভিডিওতে এটাকে দরজাটা আটকে দিচ্ছে। ওটা রাস্তা আসলাম হ্যাঁ করে যে নানু নানু পিতে গেলাম আমি সরে ফেলবো
নানু কি করতেছে? নানু কি করতেছে এটা দেখাও বন্ধু করে।
না। এই দেখো নানু পিতে করে আমার উঠে ফেলছি। আর আপনারা দুয়ার জন্য সবাই আমার ভিডিওতে লাইক করে আপনাদের আপনাদের আর আপনাদের আমাদের সুন্দর video র জন্য একটা কষ্টের লাইফ আর একটা I love you দিয়ে দিলাম। সবাই আপনাদের আমাদের আমাকে সাপোর্ট করবেন যাতে আমরা অনেক ভাইরাল হয়ে যায়। যদি আমরা ভাইরাল না হই তাহলে আর কি হয় আর হবে বন্ধুরা। এখন আমরা সোজা চলে গেলাম বাড়িতে, তাই জন্য আমরা একটুখানি পানি খেয়ে নিবো। পানি খেয়ে নিচ্ছি, এগুলো আমার পানি অনেক কষ্ট করে বানিয়েছি বন্ধুরা, কিন্তু থেকে পানি পড়ে গেল বন্ধু। তারপর আমরা পানি পড়ে গেছে আমার গেঞ্জিতে, তাই জন্য আমরা গেলাম ওই এই রুমে। এটা একদম কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর ইয়া। আপনাদের দুয়ার জন্য আপনারা অনেক ভালো আছে, আমি জানি আগে থেকে জানি ভালো, অনেক ভালো আছে বন্ধুরা। সবাই আবার আপনাদের দুয়ার জন্য ইয়ে করতেছি বন্ধুরা। আজকে এখন আজকে থেকে video আমাদের আপনাদের অনেক video হবে। আজকে আজকে আমরা অনেক ভাইরাল হয়ে যাবো বন্ধুরা, মনে হচ্ছে। সে বন্ধুরা এটা কেন আমাদের এক সাইড দিয়ে আমের সাইড সেটা তো কোনো সমস্যা হয় বন্ধুরা। আজকে আমরা করবো ভিডিও।
চলো চলো আমরা এখানে এখন আমরা আজ নানু এখন যাইবেন এখন আমরা সোজা চলে গেলাম এই রুমে।
না বুঝছেন যাই না।
এই রুমে সাথে পর আমরা কোনো video করলাম, তারপর আমরা যে তো প্রথমে আমরা আমাদের জুতা পরে নেব, ঠিক আছে? তো আমরা ধরে।